এসএসসির একটা পিটিশনের উপর তিনি ইচ্ছা করলে সেই সময় এই নিয়োগটাকে সবুজ সংকেত দিয়ে দিতে পারতেন, কিন্তু সেটা তিনি না দিয়ে সিবিআই ডাকতে গিয়ে এমন সব রায় লিখে গেছেন যে আইনি জটে একদম জড়িয়ে গিয়েছে গোটা বিষয়টা, এদের চাকরিটা আটকে গিয়েছে। তো সেইখান থেকে ওদেরও আন্দোলন করতে হচ্ছে। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ, মাননীয় ব্রাত্য বসু চেষ্টা করে জটগুলো খোলার আইনি বিভিন্ন পর্যায়ের মতামত নেওয়া হয়েছে। তার সর্বশেষ বৈঠকে যেটা সারমর্ম দাঁড়িয়েছে, আমি এক লাইনে বলছি, বাকিটা ব্রাত্য বসু বলবেন। জট যে পুরো খুলে গেছে এই কথাটা বলা যাচ্ছে না, কিন্তু সরকার সদিচ্ছা নিয়ে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, সমস্ত দিক খতিয়ে দেখে, এটা কিন্তু মুখের কথা ছিল না, অত্যন্ত জটিল জট। সেখানে আন্দোলনকারীরা যে ফর্মুলাগুলো দিয়েছেন সেই ফর্মুলাগুলো খতিয়ে দেখে একটা লাইন অফ অ্যাকশনের ব্লুপ্রিন্ট তৈরি করা গেছে, কিন্তু সেটা আইনি বৈধতা সাপেক্ষ। যদি সেই আইনি বৈধতা পাওয়া যায় তাহলে আন্দোলনকারীদের অনুরোধ মেনে এবং তাদের ন্যায্য যোগ্য প্রার্থীদের চাকরির কথা ভেবে সরকার অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। কিন্তু এটা আইনি বৈধতা পাবে কিনা সেই জন্য আজ মাননীয় এজির একটা অ্যাপয়েন্টমেন্ট সিক করা ছিল, সেটা হাইকোর্টে এসএসসির তরফ থেকে। কিন্তু আমরা ধন্যবাদ দিচ্ছি মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় শিক্ষা সচিবকে যে এখন হাইকোর্টে যে বৈঠকটি এসএসসির তরফ থেকে হওয়ার কথা ছিল সেখানে কিন্তু আমাদের সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী এবং শিক্ষা সচিব, আমরা এখন হাইকোর্টে যাচ্ছি। যে ফর্মুলাটা তৈরি হয়েছে সেটা যদি মাননীয় এজি অ্যাডভোকেট জেনারেল যদি সবুজ সংকেত দেন যে না, এটা এগোনো যেতে পারে, সেক্ষেত্রে সরকার অবিলম্বে নিয়োগের প্রসেস শুরু করতে পারে। এখনো পর্যন্ত এইটুকু আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে বলছি এ ব্যাপারে কিছু বলার জন্য।
না, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সত্যি এখন মাননীয় অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে আমাদের একটি মিটিং আছে, যে মিটিং আমাদের থাকার কথা ছিল না, যেটা আমার রাজনৈতিক সহকর্মী আর বন্ধু কুণাল ঘোষ এক্ষুনি উল্লেখ করলেন যে আমরা ঠিক করেছি এই জটটা যদি আমরা কোনো রকমে যদি নিষ্পত্তি করতে পারি এবং যে আন্দোলনকারীরা এখানে দিনের পর দিন রাস্তাঘাটে পড়ে থেকেছেন, ঝড় জলে পড়ে থেকেছেন, যারা যারা এর জন্য বঞ্চিত হয়েছেন, তাদের যদি সুরাহা অন্তত খানিকটা আমরা করতে পারি।
সেই লক্ষ্যের দিকে তাকিয়ে আমরা এই অ্যাডভোকেট জেনারেল তার সঙ্গে এখন এই মিটিংটা থাকবো বলে আমি নিজে গিয়ে এবং আমার শিক্ষা সচিব কে সঙ্গে নিয়ে গিয়ে মিটিংয়ে থাকবো বলে আমরা মনস্থ করেছি। এই মিটিংয়ে থাকবেন হচ্ছে আমি থাকবো, কুণাল তো থাকবেন, আর আমাদের এসএসসি চেয়ারম্যান থাকবেন, আমাদের সচিব থাকবেন, আমাদের ল অফিসার থাকবেন, আমাদের স্কুল কমিশনার থাকবেন, আমাদের স্কুলের ডেপুটি সেক্রেটারি থাকবেন স্কুল ডিপার্টমেন্টে, এরা সবাই মিলে থাকবেন। আমি এই কথার সঙ্গে আর বেশি সময় নেই, আমি খালি এইটুকু অ্যাড করবো, তারপর নিশ্চয়ই শাহিদুল্লাহ অভিষেকরা একটা দুটো কথা বলবে। আমি যেটা খালি অ্যাড করে বলবো যে দেখুন, যেটা কুণাল বলেছেন তার সঙ্গে আমি যেটা বলতে পারি যে যখন জাস্টিস গাঙ্গুলি বিচারপতি ছিলেন, এই সেদিন দেখলাম যে তিনি বিজেপি নেতা হওয়ার পর তিনি একাধিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে যখন তিনি রায় দিয়েছেন তার পেছনে তার বিচারক সত্তাই কাজ করেছে, কোনো রাজনৈতিক সত্তা কাজ করেনি। এই কথাটা যে কতটা অমূলক, এই কথাটা যে কতটা ভিত্তিহীন, তা শুধুমাত্র এদের রায়টা দেখলেই বোঝা যায়। সেটা হচ্ছে যে যখন আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে কথা মোতাবেক আমরা যখন একটা ডিসেম্বর মাসে 2022 সালে একটা can application SSC করে, এসএসসি can application করে জানতে চায় যে এক সুপার নিউমারি পদ যদি আদালত মনে করে যে এটা ভ্রান্ত, তাহলে আপনি কি অনুগ্রহ করে এটা আমাদের বলবেন যে এটা আমরা নিয়োগ দিতে পারি নাকি এটা আপনি বাতিল করবেন? এক। দুই, যদি সুপার নিউমারি পদ আমাদের আপনি বলেন যে এটা ভ্রান্ত, এটা বাতিল করতে হবে, এসএসসি বাতিল করতে রাজি আছে, সেক্ষেত্রে দ্বিতীয় পদ যারা এই র্যাঙ্ক জাম্পিং এর ফলে মেধা তালিকা থেকে যারা বঞ্চিত হলেন তাদের যোগ্যতা ধরে ধরে এসএসসি যদি চাকরি দেয় সেইটাও কি আপনি বলে দেবেন? এই দুটি অপশন যখন এই এসএসসি ওই 22শে ডিসেম্বরের 22শে সেপ্টেম্বর যখন চায় 2022 সালের, তখন সেই ক্যান অ্যাপ্লিকেশনকে জাস্ট কার্যত ডাস্টবিনে ফেলে দিয়ে জাস্টিস গাঙ্গুলি তখন যেটা করেন সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট মাথা খুঁজে বার করতে হবে, কারণ এই অ্যাপ্লিকেশন নাকি আসলে এসএসসি নয়। এসএসসি চেয়ারম্যান দাঁড়িয়ে ওখানে বলছেন যে না, এটা আমাদেরই তৈরি করা, আমরা সদিচ্ছা নিয়ে এসেছি, মহামান্য ধর্মাবতার আপনি খালি অনুগ্রহ করে বলে দিন আমরা কোন পন্থাটায় যাব, কেননা ছেলেগুলির জন্য আমাদেরও খারাপ লাগছে, ছেলেগুলিকে আমরা চাকরি দিতে চাই, হ্যাঁ অবশ্যই আইনি পন্থায় চাই, যোগ্যতার ভিত্তিতে চাই। সেটা উনি এটা না করে কার্যত তার মাথা কে আছে সে মাথা খুঁজতে গেলেন। তার মানে এই রায়টা আমি মহামান্য আদালতের কাছে এখন আমরা জানতে চাইবো এবং আপনাদের কাছেও বলতে চাইবো যে আপনারা বলুন যে এটা উদ্দেশ্য প্রণোদিত রায় ছিল কি ছিল না। আমি এটা আপনাদের কাছে জানতে চাই, আমি এটা বিরোধী দলের কাছে জানতে চাই। এখন ফলে কি হচ্ছে, এই ছেলেগুলি সেই রাস্তায় পড়ে রইল, উনি ওনার রাজনৈতিক কেরিয়ার বানানোর জন্যে উনি চলে গেলেন বিজেপিতে, আমি ছুটছি এজির অফিসে। এরা ওই ঝড় জল এটার মধ্যে পড়ে রইল এবং আপনারা গণমাধ্যম কাউকে ভগবান করেন, কাউকে হয়তো একাংশ কাউকে হয়তো শয়তান করেন, এবং আমরা আপনারা আপনাদের রাজনৈতিক পক্ষপাত বা পক্ষপাতহীনতা সমস্ত কিছু নিয়েই অবিচল থাকবেন। ব্যাপারটা সাররিয়েল হয়ে গেল, একটা অদ্ভুত একটা জগৎ তৈরি হলো যে আমরা এজির কাছে যাচ্ছি, ওরা আন্দোলন করেই যাবে, কেউ কেউ বিজেপিতে তার কেরিয়ার বানাতে এমপি হওয়ার জন্য লক্ষ্য নিয়ে চলে গেলেন। তো তাহলে এই ছেলেগুলোর কি হবে? এই ছেলেগুলো তাহলে কি করবে? এই ভাবনাটা কে ভাববে? তাহলে বিষয়টা কি? বিষয়টা একটা রাজনৈতিক দলকে টার্গেট করা, পারসেপশন তৈরি করা, আমরা সামাজিকভাবে আমাদের বদনাম দেওয়া, আমরা যারা তৃণমূল করি, অথচ ছেলেগুলির পাশে এখন আর কেউ নেই, বিরোধী দলও নেই, কেউ নেই। বিরোধী দল চলে যাচ্ছেন, যেতেই পারেন গণমাধ্যমে, সেখানে গিয়ে বক্তব্য রাখছেন, এবং ফাইনালি শেষ যেটা দেখা গেল যে বিজেপি নেতা ওদের বললেন যে না, তোমরা আন্দোলনকারী নও, তোমরা হচ্ছে আসলে দালাল।
দালাল বলছে।
এইটা হচ্ছে, তাহলে এই ব্যাপারটা আমি সাররিয়েল ছাড়া কি বলবো? এটা একটা অদ্ভুত জায়গায় আমাদের ঠেলে ফেলা হয়েছে। আমরা আশা করছি মহামান্য এজির কাছে গিয়ে একটা সদিচ্ছা, একটা সদুত্তর পাবো, এবং এটাও আমরা ওদের চাকরি দেওয়ার ক্ষেত্রে আইনি পন্থায় যোগ্য লোকদের চাকরি দেওয়ার ক্ষেত্রে আশাবাদী, জট ছাড়ানোর ব্যাপারে আশাবাদী। এবার আমি বলবো যে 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 বিচারক বলেছিলেন, যে রাজনৈতিক নেতা বললেন যে তিনি যখন বিচারক ছিলেন তখন তার প্রত্যেকটি পদ, তার প্রত্যেকটা রায় তিনি আইন মেনে দিয়েছেন। আমি আপনাদের কাছে জানতে চাইছি, এটা কি ধরনের আইন, এটা কি ধরনের রায়, এটা কি ধরনের বিচার? তারপর আপনি তার একটা সলিউশন না দিয়ে মেয়াদ ফুরোনোর আগে পদত্যাগ করে চলে গেলেন ভোটে লড়তে। ফাইন, যেতেই পারেন, গণতন্ত্রে কেউ যেতেই পারেন, কিন্তু ছেলেগুলির তাহলে কি হবে? এখন আমি যদি আপনাদের কিছু বলার থাকে শাহিদুল্লাহ, আপনারা বলুন, আমাদের মিটিং আছে।
একটা জিনিস শুধু মাথায় রাখুন যে
দাঁড়ান ভাই,
বাম জমানায় এরকম প্যানেলের ভুরি ভুরি অনিয়ম ছিল। দলদাস ক্যাডার ছাড়া তাদের পরিবারের কেউ বাইরে কেউ চাকরি পায়নি, সব সিপিএম পরিবার, বামফ্রন্ট পরিবার। বিজেপি রাজ্যগুলিতে দুনিয়ার অনিয়ম ঘটছে ব্যাপক ব্যাপক। এই যে কোথাও কোনো ভুল থাকলে জট খোলার উদ্যোগ সরকারের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে, শিক্ষামন্ত্রী নিজে ছুটছেন হাইকোর্টে এজির সঙ্গে জট খোলার পদ্ধতি নিয়ে। এই ভুল হলেও সংশোধনের এই চেষ্টা ভূভারতে এর আগে কোথাও হয়নি।
হ্যাঁ বলুন, আপনারা বলেনি, আমরা বেরিয়ে যাবো, আর তার প্রশ্ন নিতে হবে। ওরা বলে নি, ধৈর্য ধরুন মিনিমাম।
বলা বলতে মাননীয় শিক্ষামন্ত্রী এবং তৎসহ ওনার সঙ্গে আরো যারা যাচ্ছেন বিশিষ্ট আধিকারিক এবং আমাদের মধ্যস্থতাকারী হিসাবে মাননীয় কুণাল ঘোষ মহাশয় আছেন, মাননীয় এজির কাছে যাচ্ছেন। আমাদের নিয়োগ সংক্রান্ত যে সমস্যা আছে সেই সমস্যার সমাধানের উদ্দেশ্যে একটা সঠিক ওয়ে নির্বাচন করার উদ্দেশ্যে যাচ্ছেন। তো সেই উদ্দেশ্য সফল হোক এটুকুই আমরা চাইবো। আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, বিভিন্নভাবে আমরা বঞ্চিত হয়েছি, সেই বঞ্চনার অবসান একমাত্র করা সম্ভব সঠিক ওয়েতে গিয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর উদ্যোগে এবং আইনি পথে মাননীয় এজি সাহেবের সুপরামর্শক্রমে সঠিকভাবে আমরা এগিয়ে যেতে পারবো এমনটা আশা করছি।
হ্যাঁ বলুন এবার।
বলছি ব্লু প্রিন্টের কথা যেটা উনি বলছিলেন কুণালবাবু, সেটা কি, সেটা নিয়ে।
ব্লু প্রিন্ট মানে ওরকম ব্লু প্রিন্ট নয়, এজি যেটা আমাদের বলবেন সেইভাবে আমরা এগোবো। এটা যদি তোমার কিছু বলার থাকে বলো।
না না, একটা পদ্ধতি, যে ওনারাও একটা জট খোলার তো একটা পদ্ধতি আছে, এরপর এটা হবে, এটা হলে এইভাবে তাহলে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করা যায়, সেটা ওনারাও একটা ফর্মুলা দিয়েছিলেন। শিক্ষা দপ্তর একটা খতিয়ে দেখেছে বা কমিশন একটা খতিয়ে দেখেছে, দেখে একটা ভাবনা চিন্তা হয়েছে এবং সেইটা কমিশন এবং সরকার অবিলম্বে শুরু করতে প্রস্তুত। তার জন্য আইনি বৈধতার একটা সম্মতি চাই, কারণ একটা করতে গিয়ে সদিচ্ছা দেখাতে গিয়ে আবার কেউ একটা মামলা করে সেই জট পাকিয়ে দিলেন, সেটা করে লাভ নেই। ফলে যে পদ্ধতিটা ঠিক হয়েছে এবং সেটায় একটা সহমত তৈরি হচ্ছে, সেইটার আইনি বৈধতার জন্যই মাননীয় এজির কাছে যাওয়া।
দেখুন, প্রাইমারিতে একটা জট পাকিয়েছিল, প্রাইমারিতে আমরা 10,000 চাকরি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি অনুসারে এবং তার নির্দেশে ইতিমধ্যে আমরা দিতে পেরেছি, আমাদের পর্ষদ দিতে পেরেছে।
পদ্ধতিটা কি একটু বলা যাবে?
এবার স্কুল সার্ভিস কমিশনের যে জটটা এইখানে আটকে আছে, আমরা এটা খোলার ক্ষেত্রে আশাবাদী। আমি চাইবো যে আপনারা ওদের পাশে থাকুন, ওদের সাহায্য করুন এবং যারা এই আমরা এই যে চাকরিটা যাতে আইনি পন্থায় দিতে পারি, মহামান্য আদালত যাতে আমাদের সেটা অনুমতি দেন, সে ব্যাপারে আপনারা আমাদের সহযোগিতা করুন, এটুকুই বলতে পারি। আর লাস্ট কোশ্চেন,
পদ্ধতিটা যেটা হয়েছে, যেটা নিয়ে ওরা মানে একটা জায়গাতে আপনারা এসেছেন, সেটা কি? মানে এটির সাথে যেটা আলোচনা করছেন কোন পদ্ধতি, মানে আপনারা একটা
পদ্ধতি মানে কি, ওটা তো একটা নোটিফিকেশন, ক্যাবিনেট নোটিফিকেশন হয়ে আছে এবং একই সঙ্গে একটা সুপ্রিম কোর্টে সেটা স্টে হয়ে আছে। এবার আমাদের উনি গাইড করবেন যে আমরা কিভাবে এগোতে পারি, ওই নোটিফিকেশন অনুযায়ী না স্টে অনুযায়ী, এইটাই।
কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপস আছে।
আমার কাছে আমি আবার বলি, ওদের সঙ্গে আজকে এটা লোকসভা ভোটের আগে নাকি বিধানসভা ভোটের পরে নাকি নির্বাচনের দিকে তাকিয়ে তড়িঘড়ি করে কোনো কিছু করা, আমি এই ধরনের আমাদের দপ্তর আমরা এইভাবে বিষয়টাকে ভাবতে রাজি নই। ব্যাপারটা একটা অনেক দিন ধরে এই প্রসেসটা চলছে। এই প্রসেসটা এখন জট খোলার মুখে। নির্বাচনের আগে হলে নির্বাচনের আগে জট খুলবে, নির্বাচনের পরে জট খুলে পরে জট খুলবে। কিন্তু যখন আমরা চাকরি দেব সেটা নিয়ম মাফিক আটঘাট বেঁধে দেব, কোনো রকম যাতে বেআইনি কোনো কাজ না করা হয় সেদিকে আমরা পর্ষদের দিকে তীক্ষ্ণ নজর রাখব।
না না, এখন দেরি হয়ে যাবে।